শ্রী শ্রী সূর্যদেবের Astottara Shatanama স্তোত্রম। অরুণায় শরণ্যায় করুণারস সিন্ধবে অসমান বলায়া হহর্ত রক্ষকাং নমো নমো। আদিতায়া আয়হ হদিভূতায় অখিলাগম বেদিনে অচুয়াত আয়হ খিলাঙ্গায় অনন্তায় নমো নমো। ইনায় বিশ্বরূপায় ইজায় আয়ং ত্রায় ভানবে ইন্দিরামং দিরাপ্তায় বন্দিনায় তে নমো। ঈশায় সুপ্রসন্নায় সুশীলায় সুবচর্ষে বসুপ্রদায় বসবে বাসুদেবায় তে নমো। উজ্জ্বলায় গ্ররূপায় ঊর্ধ্বগায় বিবস্ততে উদ্যত কিরণজালায় হৃষিকেশায় তে নমো। উজ্জ্বলায়স্বলায় বীরায় নির্জরায় জয়ায় চ উরুদ্বয়া ভাবরূপ যুক্তসারথয় নমঃ। ঋষিবন্দায় রুগ্নঘয়েত্রে রুক্ষচক্র চরায় চ ঋজু স্বভাব চিন্তায় নিত্যস্তয়ায় তে নমঃ। ঋকার মাতৃকা বর্ণরূপ রূপায় উজ্জ্বল তেজসে ঋক্ষাধিনাথ মিত্রায় পুষ্করাক্ষায় তে নমঃ। লুপ্তদন্তায় শান্তায় কান্তিদায় ঘনায় চ কনৎককন ভূষায় খদয়াতায় নমো নমো। লুনিতাখিল দৈত্যায় শতায়ানং দস্তরূপিণে অপবর্গ প্রদায়াহ হর্ত শরণ্যায় নমো নমো। একাকিনে ভগবতে সৃষ্টিস্থিত্যন্তকারিণে ঋণাত্মনে গুণাত্মনে ঋণীভৃতে বৃহতে ব্রহ্মণে নমঃ।
ঐশ্বর্যদায় সর্বায় হরিদশায় সৌরয়ে দশ দিক্সং প্রকাশায় ভক্ত বর্ষায় তে নমঃ। ওজস্করায় জৈনে জগদানং দহেতবে জন্ম মৃত্যু জরা ব্যাধি বর্জিতায় নমো নমঃ। ঔন্নত পদ সংচাররথ স্থায়াত্মরূপিণে কমনীচ করায়া হব্জ বল্লভায় নমো নমঃ। অন্তর বহির্প্রকাশায় অচিন্ত্যায় হত্যরূপিণে অচ্যুতায় সুরেশায় পরস্মৈ জয়তীশে নমঃ। অহস্করায় রবয়ে হরয়ে পরমাত্ময়ে তরুণায় বরেণ্যায় গ্রহাণাং পতয়ে নমঃ। ওং নমো ভাস্করায়াহ হদিম ধয়াং তরহিতায় চ সৌখ্যপ্রদায় সকল জগতাং পতয়ে নমঃ। নমো সূর্যায় কবয়ে নমো নারায়ণায় চ নমো নমঃ পরেশায় তেজরূপায় তে নমঃ। ওং হ্রিং হিরণ্যগর্ভায় ওং হ্রিং সংপতকরায় চ ওং ঐং ইষ্টার্থ দয়া হনু প্রসন্নায় নমো নমঃ। শ্রীমতে শ্রেয়সে ভক্তকোটি সৌখ্যপ্রদায়িনে নিখিলাগম বেদ্যায় নিত্যানন্দায় তে নমঃ। ইতি শ্রী সূর্য Astottara Shatanama স্তোত্রম।